চারুই দীপাকে ফাঁসিয়েছে, প্রমাণ সমেত প্রেসের সামনে চারুর মুখোশ খুলে দীপার হারানো সম্মান ফিরিয়ে দিল সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা কুকিং কম্পিটিশনে প্রত্যেকটা রাউন্ডে প্রথম স্থান অধিকার করে, কিন্তু ফাইনাল রাউন্ডেও দীপা কম্পিটিশনের নিয়ম শৃঙ্খলা মেনে তার দক্ষতা দিয়ে রান্না করে, কিন্তু তাও জাজ দীপাকে ডিসকোয়ালিফাইড করে দেয়। আর তখন দীপা একেবারে ভেঙে পড়ে, দীপা হতাশ হয়ে পড়ে। কিন্তু জয়ী তার মায়ের পাশে দাঁড়িয়ে মায়ের মনে সাহস যোগায়। এরপর অগণিত দর্শকের ভালোবাসায় দীপা ফাইনাল রাউন্ডে বিজয়ী হয়ে চ্যাম্পিয়ন হয়। আর সবাই তো খুব খুশি হয়ে যায়, দীপা তো আনন্দে আত্মহারা হয়ে যায়। প্রেস মিডিয়া সবাই চলে আসে, দেশে বিদেশের মানুষেরা দীপাকে অনেক অনেক ভালোবাসা দেয়। অপরদিকে সূর্য তো দীপার জয়ের আনন্দে আত্মহারা হয়ে যায়, নিজেকে আর সামলাতে পারে না। আর সেটা চারু ও অলির সহ্য হয় না। এরপর চারুর ফোনে ম্যানেজমেন্টের একজন ফোন করে দীপার সাথে মিট করতে চায়, এমনকি এটাও জানায় দীপা সেনগুপ্তের জন্য একটা সুবর্ণ সুযোগ আসতে চলেছে। তা শুনে সূর্য অস্থির হয়ে বলে, আমি ডক্টর সূর্য সেনগুপ্ত, দীপা সেনগুপ্তের হাজব্যান্ড, আমি নিজে আপনাকে নিয়ে যাব দীপার কাছে। এই বলে সূর্য ছুটে যায় দীপার কাছে। আর তখন চারু মনে মনে প্রচণ্ড খেপে যায়। চারু বলে, এসছি তোমার জন্যে, এসএস আমাকে ছেড়ে চলে যাচ্ছে, কিন্তু আর নয়, এবার এই চারুই তোমার সুখ শান্তি আনন্দ সম্মান সব কিছু কেড়ে নেবে। এরপর চারু দীপাকে ফাঁসাতে সুযোগ বুঝে ইভেন্টের অথরিটির একজনকে টাকা দেয় দীপার বদনাম করতে। এরপর সবাই মিলে যখন বিগ বংটাকে নতুনভাবে সাজায় সেলিব্রেট করার জন্যে, আর দীপা পুরস্কারটা হাতে নিয়ে বলে, এটাই আমাদের স্বপ্ন পূরণের চাবিকাঠি। ঠিক তখনই চারুর প্ল্যান মতো বিগ বংয়ের বাইরে প্রেস মিডিয়া হাজির হয়ে চিৎকার করে বলে, দীপা সেনগুপ্ত হায় হায়, দীপা সেনগুপ্ত চিটিং করে পুরস্কার জিতেছে। তা শুনে সবাই তো চমকে যায়। দীপা বুঝতে পারে না হঠাৎ কি হলো। এরপর দীপার কাছ থেকে পুরস্কারগুলো নিয়ে চলে যায় অথরিটির লোকজনেরা। সাক্ষ্যদীপও দীপাকে ভুল বোঝে, দীপা একেবারে ভেঙে পড়ে। কিন্তু জয়ী বলে, আমার মা এরকম কিছু করতেই পারে না। সূর্য বলে, কেউ দীপাকে ইচ্ছাকৃতভাবে ফাঁসিয়েছে। এই বলে সূর্য তড়িঘড়ি করে যায় চারুর অফিসে সিসিটিভি ফুটেজটা চেক করতে। ফুটেজে দেখা যাচ্ছে চারুই দীপাকে ফাঁসাতে অথরিটির লোককে টাকা দিচ্ছে। তা দেখে চমকে যায় সূর্য। সূর্য চালাকি করে চারুকে বলে, চারু, সবাই দীপার দিকে আঙুল তুলছে, আর কম্পিটিশনটা যেহেতু তোমার কোম্পানি অর্গানাইজ করেছে তাই তোমাকেও যেতে হবে। এরপর প্রেস মিডিয়া সবাই যখন দীপার দিকে আঙুল তুলছে, বদনাম করছে, তখন সূর্য প্রেসের সামনে সিসিটিভি ফুটেজের ভিডিওটা দেখিয়ে বলে, দীপা সেনগুপ্ত চিটিং করেনি, ওনাকে ফাঁসানো হয়েছে। ভিডিওটি দেখে সবাই চমকে ওঠে, আর চারু তো প্রচণ্ড ভয় পেয়ে যায়। সূর্য বলে, ছি চারু ছি, তুমি দীপাকে ফাঁসিয়েছো? অলি বলে, চারু তুমি মাকে ফাঁসিয়েছো, আমি তো বিশ্বাসই করতে পারছি না। এরপর অথরিটির লোকজন আবারও সসম্মানে দীপার হাতে পুরস্কার তুলে দেয়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে চারুই দীপাকে ফাঁসিয়েছে, সূর্য যেন প্রমাণ সমেত চারুর মুখোশ খুলে দীপার হারানো সম্মান ফিরিয়ে দেয়? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।